সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সতেরো সেপ্টেম্বর একত্রিশ ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অবশেষে করিমগঞ্জ জেলার নাম বদলের আন্দোলনের জের ধরে জেলবন্দিদের জামিন লাভ। বন্ধের জেরে গ্রেফতার ছয় নারী পিকেটার্সের জামিন মঞ্জুর। এক হৃদয় বিদারক ঘটনা, বদরপুর কান্দিগ্রামে বাইকের পেছন থেকে পড়ে ট্রাকের চাপায় পিষ্ট এক কিশোরী। বদরপুরে সড়কের গর্তে পড়ে বাইক থেকে পড়লে কলেজ ছাত্রীকে পিষে দিল লরি। নতুন অরুণোদয় তিন প্রকল্পে মোট আটত্রিশ লাখ পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। শুরু হবে আগামী পঁচিশ সেপ্টেম্বর সকাল সাড়ে দশটা থেকে। অরুণোদয় হয়ে উঠেছে রাজ্য সরকারের ব্ল্যাকমেলের হাতিয়ার, বললেন গৌরব গগৈ। সোনাবাড়িঘাটে বরা নদীতে জীবনের ঝুঁকি নিয়ে এক ব্যক্তিকে উদ্ধার করল তিন কিশোর। বন্যায় বিপর্যস্ত সপ্তগ্রাম, হাজার হাজার বিঘা কৃষিভূমি প্লাবিত, মাথায় হাত কৃষকদের। উল্টো স্রোতে ফুঁসছে আমজুর, ক্রমেই রুদ্র রূপ নিচ্ছে বন্যা। এদিকে গত কয়েক ঘন্টা থেকে বরাকের জল এক সেন্টিমিটার করে কমছে। বিপদসীমা অতিক্রম কুশিয়ারা নদীর, ফুঁসছে লঙ্গাই নদীও। উৎসবের মুখে বিষণ্ণতার ছায়া শ্রীভূমি তথা করিমগঞ্জে। আজ দেবশিল্পী বিশ্বকর্মা পূজা, বরাক উপত্যকা জুড়ে জোর তৎপরতা। SIR মাথায় রেখেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু রাজ্যে। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ সাল অবধি বিভিন্ন ক্যাটাগরির ভোটারদের বাছাই করার ভার বিএলওদের। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে GST কমায় অনেক জিনিসের দাম কমছে। GST ছাড়ের জেরে দুধের দাম কমালো মাদার ডেয়ারি, কমছে পনির, মাখন, ঘি, আইসক্রিমের দাম। কমছে GST, এক লক্ষ টাকার উপরে কমছে টাটা গাড়ির দাম। রামকৃষ্ণনগর আনন্দপুর সমবায় সমিতিতে স্বাস্থ্য ঝুঁকিজনিত প্রশাসনের উদ্যোগে পুঁতে দেওয়া হলো একশো উনচল্লিশ কুইন্টাল চাল। লক্ষ্মীপুর জিরিঘাট জাতীয় সড়ক বেহাল, অহরহ ঘটছে দুর্ঘটনা, ক্ষোভ আম জনতার। ধারা বৃষ্টি যানজটে স্তব্ধ গৌহাটি, বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনোর আহ্বান প্রশাসনের।
বরাকবাসীকে দুর্বিষহ একটি বছর উপহার দিতে চলেছে ভাদ্রের বন্যা। উমরাংশুর বেআইনি কয়লা খনিতে শ্রমিকদের মৃত্যু, পরিচালকদের বিরুদ্ধে খুনের মামলা হওয়া উচিত, বলল গৌহাটি হাইকোর্ট। দাদু ঠাকুমার সম্পত্তিতে নাতি নাতনির অধিকার নেই, বড় রায় হাইকোর্টের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক হৃদয় বিদারক ঘটনা। বদরপুর কান্দিগ্রামে বাইকের পেছন থেকে পড়ে ট্রাকের চাপায় পিষ্ট কিশোরী। মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটল বদরপুর থানার অন্তর্গত মকইবাঙ্গা কান্দিগ্রাম ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কে। গর্তে পড়ে প্রাণ হারালেন বদরপুর নবীনচন্দ্র কলেজের স্নাতক প্রথম সেমিস্টারের ছাত্রী টুপসি ভট্টাচার্য, বয়স আঠারো বছর। আহত হন তার সহপাঠী এবং বাইক চালক জয়দীপ মালাকার, বয়স উনিশ বছর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। জানা গেছে, দরগাবাজার এলাকার বাসিন্দা জয়দীপ মালাকার তার বাইকে করে শ্রীগৌরী এলাকার টুপসি ভট্টাচার্যকে নিয়ে যাচ্ছিলেন। পথে মকইবাঙ্গা কান্দিগ্রাম ব্রিজের কাছে জাতীয় সড়কের একটি গর্তে বাইকটির চাকা পড়ে গেলে টুপসি ছিটকে রাস্তায় পড়ে যান। ঠিক তখনই উল্টো দিক থেকে আসা টিআর শূন্য এক এবি এক আট শূন্য আট নম্বরের একটি লরির মাঝের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু ঘটে। অন্যদিকে দুর্ঘটনায় গুরুতর আহত জয়দীপ মালাকারকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে বদরপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে টুপসির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায় এবং দুর্ঘটনায় জড়িত বাইক ও লরিটি বাজেয়াপ্ত করে। জানা গেছে, টুপসি ও জয়দীপ উভয়ই বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রী। প্রায় এক বছর আগে টুপসির বাবা বাচ্চু ভট্টাচার্যের মৃত্যু হয়। তরুণীর অকাল প্রয়াণে মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছে শ্রীগৌরী এবং বদরপুর এলাকা।
অরুণোদয় তিন প্রকল্পে মোট আটত্রিশ লাখেরও বেশি পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন অরুণোদয় তিন প্রকল্প শুরু হবে আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে। অরুণোদয় প্রকল্পে প্রতি মাসে মহিলাদের দেওয়া হবে চারশো দশ কোটি টাকারও বেশি। প্রত্যেক মহিলারা অ্যাকাউন্টে লাভ করবেন বারোশো পঞ্চাশ টাকা করে। অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা করে দেওয়ার কথা রয়েছে আগামী জানুয়ারি থেকে। তবে এই সুবিধা শুধু তারাই পাবেন যারা গ্যাস সিলিন্ডার ক্রয় করবেন। অরুণোদয় হয়ে উঠেছে রাজ্য সরকারের ব্ল্যাকমেলের হাতিয়ার, বললেন গৌরব গগৈ। অরুণোদয় প্রকল্প ক্রমেই রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মা সরকারের ব্ল্যাকমেলের হাতিয়ার হয়ে উঠেছে। এই অভিযোগ তুললেন কংগ্রেস সাংসদ তথা অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তিনি নানা ইস্যুতে বিঁধলেন মুখ্যমন্ত্রী ও তার সরকারকে। বলেছেন, বিজেপি সরকার তো সব সময় চুরিতেই ব্যস্ত। গরু চুরি, মাটি চুরি, বুট চুরি, আগা পাশতলায় একটা চোরের সরকার হয়ে উঠেছে বিজেপি সরকার। আর এই চোরের সর্দার হলেন হিমন্ত বিশ্ব, বললেন গৌরব গগৈ। পাক কানেকশন ইস্যুতে গৌরব গগৈর বিরুদ্ধে বেশ কয়েক মাস ধরে সুর চড়িয়ে রেখেছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বেশ কিছু অভিযোগ এনেছেন গৌরব ও তার পরিবারের বিরুদ্ধে, যার তদন্ত করছে সিট। এদিকে গৌরব গগৈও একই সময়ে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর সঙ্গে ফ্রন্ট ফুটে ব্যাটিং করতে চলেছেন। সাংবাদিকদের তিনি গতকাল বলেন, এই সরকার অরুণোদয়ের নামে ব্ল্যাকমেলের পথ খুঁজে পেয়েছে। আপনি বিজেপিকে ভোট দিলেই অরুণোদয় পাবেন। অরুণোদয় বহাল থাকতে হলে বিজেপির সভা সমিতিতে যেতে হবে, বিজেপির কথা শুনতে হবে, তাদের প্রচার করতে হবে। কিন্তু ভিন্ন কোনো রাজনৈতিক মতাদর্শ থাকলে আপনি অরুণোদয় পাবেন না। এভাবেই তো চলছে সরকার, বললেন গৌরব গগৈ। SIR মাথায় রেখেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু রাজ্যে। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ সাল অবধি বিভিন্ন ক্যাটাগরির ভোটারদের বাছাই করার ভার বিএলওদের। SIR বা ভোটার তালিকার নিবিড় সংশোধনের বিজ্ঞপ্তি আজও জারি করেনি নির্বাচন কমিশন। তবে SIR এর কথা মাথায় রেখে ভোটার তালিকা সংশোধনের আগে প্রাথমিক কাজে হাত দিল রাজ্য নির্বাচন দফতর। বিএলওদের সেই দায়িত্ব দেওয়া হয়েছে। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল অবধি ভোটার গেটে ভোটারদের চারটি ক্যাটাগরিতে ভাগ করার দায়িত্ব দেওয়া হয়েছে তাদের। কাজ শেষ করার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার প্রহর গোনা হচ্ছে।
দুই হাজার পাঁচ সালে অসমে শেষবার SIR কিংবা ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হয়েছিল। এর ভিত্তিতেই এবার হবে নিবিড় সংশোধনের কাজ। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের আন্দোলনের জের ধরে জেলবন্দিদের অবশেষে জামিন লাভ। আইনি বড় জয় সীমান্ত জেলার নাম বদলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা একাধিক সংস্থা সংগঠনের। বন্ধের জেরে গ্রেফতার ছয় নারী পিকেটার্সের জামিন মঞ্জুর। করিমগঞ্জ জেলা অতিরিক্ত দায়রা আদালতে দ্বিতীয় জামিনের আবেদনে এগারো দিনের মাথায় মঙ্গলবার পাঁচ পিকেটারদের জামিন মঞ্জুর হয়ে গেছে। এছাড়াও একই দিনে শিলচর জুভেনাইল আদালত থেকে নাবালিকা পিকেটারেরও মুক্তি হয়েছে। GST ছাড়ের জন্য দুধের দাম কমাল মাদার ডেয়ারি, কমছে পনির, মাখন, ঘি, আইসক্রিমের দাম। বাইশ সেপ্টেম্বর থেকে কমছে দুধ, আইসক্রিম, ঘি, মাখনের দাম। সস্তা হচ্ছে অনেক কোম্পানির গাড়ির দাম। কমছে GST. এক লক্ষ টাকার উপরে কমছে টাটার গাড়ির দাম। GST ছাড়ের জেরে আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর হচ্ছে। ইউএইচটি দুধ, পনির, ঘি, মাখন, পনির এবং মিল্কশেকের মতো মাদার ডেয়ারির পণ্যর দাম কমছে। GST পাঁচ থেকে আঠারো শতাংশ থেকে শূন্য থেকে পাঁচ শতাংশ কমানোর ফলে এটি সম্ভব হয়েছে। উদাহরণস্বরূপ, এক লিটার ইউএইচটি দুধ অর্থাৎ টেট্রা প্যাক এখন পঁচাত্তর টাকায় পাওয়া যাবে, যা আগে সাতাত্তর টাকা ছিল। পাশাপাশি পাঁচশো গ্রাম মাখনের দাম তিনশো পাঁচ টাকা থেকে কমে দুইশো পঁচাশি টাকা হয়েছে। সোনাবাড়িঘাটে বরা নদীতে জীবনের ঝুঁকি নিয়ে এক ব্যক্তিকে উদ্ধার তিন কিশোরের। বরা নদীতে জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের চালি থেকে পড়ে যাওয়া বয়স্ক ব্যক্তির প্রাণ বাঁচাল তিন কিশোর। মঙ্গলবার বিকেলে সোনাবাড়িঘাটে বরাক নদীতে যাওয়া একটি বাঁশের চালি থেকে হঠাৎ এক ব্যক্তি জলে পড়ে যান। জলের স্রোতে তিনি ভাসিয়ে যাচ্ছেন দেখে তাকে উদ্ধার করতে সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বছর ষোলোর তিন কিশোর একরামুল হক লস্কর, নূর হাসান লস্কর ও মুস্তাফা লস্কর নৌকা নিয়ে বরা নদীতে ছুটে যান। তারা সে সময় নদীতে নৌকা নিয়ে কিছুটা করছিল, কিন্তু ঝুঁকি নিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করতে পাশে গেলে বেশ কসরত করতে হয় তাদের। বিপদ সীমার উপরে থাকা বরাক নদীর জলে তীব্র স্রোতে তারাও ভেসে যান। এদিকে পাড়ে থাকা লোকরা হাল্লা চিৎকার শুরু করেন। শেষ পর্যন্ত স্রোতে ভেসে কনকপুর এলাকায় আটকেন। এরপরে চারজনই স্বাভাবিকভাবে তীরে উঠে ফিরেন। প্রাণের ঝুঁকি নিয়ে তাদের এমন সাহসিকতার প্রশংসা করেন অনেকে।
বন্যায় বিপর্যস্ত সপ্তগ্রাম, হাজার হাজার বিঘা কৃষিভূমি প্লাবিত। গত কয়েকদিনের প্রবল বৃষ্টিপাতের জেরে সৃষ্ট আকস্মিক বন্যায় দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রাম জিপির চারটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ি রুকনি নদী ফুলে ফেঁপে উঠায় জল পানিসাগর খাল দিয়ে উল্টো দিকে প্রবাহিত হয়ে এই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর ফলে সপ্তগ্রাম, আরজানপুর, লোকনাথপুর এবং ইসলামাবাদের হাজার হাজার বিঘা কৃষি জমি জলের নিচে তলিয়ে যাওয়ায় স্থানীয় কৃষকদের মাথায় হাত পড়েছে। দীর্ঘ পরিশ্রমের ফসল চোখের সামনে নষ্ট হতে দেখে কৃষকরা দিশেহারা। এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। বহু কৃষকের সদ্য রোপণ করা ধানের চারা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। বর্ষার শুরুতে নতুন করে ফসল ফলানোর যে স্বপ্ন তারা দেখছিলেন, তা এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেছে। বরাকবাসীকে দুর্বিষহ একটি বছর উপহার দিতে চলেছে ভাদ্রের বন্যা। বৃহত্তর সোনাই এলাকার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে মঙ্গলবার। বিশেষ করে পূর্ব সোনাই এলাকায় ক্রমে ভয়াবহ হয়ে উঠছে ভাদ্রের অকাল বন্যা। কাছাড় জেলার খাদ্যভাণ্ডার হিসাবে পরিচিত পূর্ব সোনাইয়ে এবার ধানের ফলন ব্যাপকভাবে মার খাবে বলে আশঙ্কা ব্যক্ত করছেন চাষিরা। এদিকে ধারা বৃষ্টিতে যানজটে স্তব্ধ গৌহাটি। বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনোর আহ্বান প্রশাসনের। বিশেষ প্রয়োজন না থাকলে ঘর থেকে বেরোবেন না। গৌহাটি শহরের বাসিন্দাদের উদ্দেশ্যে এই আহ্বান জানিয়েছে প্রশাসন। প্রতিকূল আবহাওয়ার দিকে লক্ষ্য রেখে প্রশাসনের এই সতর্কবাণী। কারণ গত কয়েকদিন ধরে ধারা বৃষ্টির ফলে কৃত্রিম বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গৌহাটিতে। মঙ্গলবার সকাল থেকে ফের বৃষ্টি শুরু হলে গৌহাটির বিভিন্ন এলাকা ডুবে যায়। কৃত্রিম বন্যার এই ভয়াবহতা দেখেই প্রশাসন আম জনতার উদ্দেশ্যে সতর্কবাণী জারি করেছে। দাদু ঠাকুমার সম্পত্তিতে নাতি নাতনির অধিকার নেই, বড় রায় হাইকোর্টের। দাদু ঠাকুমার সম্পত্তির ভাগ চাইতে পারবেন না হিন্দু নাতি নাতনিরা। সম্প্রতি একটি মামলায় এমনই রায় দিল্লি হাইকোর্টের বিচারপতি পুরুষেন্দ্র কুমার কৌরবের সিঙ্গল বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণ, এটা জেনে রাখা প্রয়োজন যে নাতি নাতনিরা তাদের দাদু ঠাকুমার নিরিখে এবং উনিশশো ছাপ্পান্ন সালের হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী প্রথম শ্রেণীর উত্তরাধিকার নন, অর্থাৎ তারা সরাসরি তাদের সন্তান নন।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু ফর্সা থাকার পূর্বাভাস এবং বৃষ্টি একটু কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, লক্ষ্মীপুর জিরিঘাট জাতীয় সড়ক বেহাল, অহরহ ঘটছে দুর্ঘটনা, ক্ষোভ আম জনতার। লক্ষ্মীপুর জিরিঘাট সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থায় নাজেহাল এলাকাবাসী। দীর্ঘদিন থেকেই এই ব্যস্ততম জাতীয় সড়কের বিপর্যস্ত এলাকা মেরামত করার দাবি জানিয়ে আসছেন তারা, কিন্তু ভ্রুক্ষেপ নেই সংশ্লিষ্ট বিভাগের। এই অভিযোগ এলাকার বাসিন্দাদের। তারা জানান, বর্তমানে জাতীয় সড়কের দায়িত্বে রয়েছে এনএইচআইডিসিএল। রাস্তা খারাপ হলে যানবাহন চলাচলে অসুবিধা নিয়ে কোনো মাথা ব্যথা নেই এই বিভাগের। বেশ কয়েক মাস থেকে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের লালপানি এলাকার সড়ক ভেঙে বিশালাকার গর্তের সৃষ্টি হয়েছে। অহরহ এই গর্তে পড়ে বাইক, অটো সহ ছোট গাড়ি দুর্ঘটনার শিকার হয়। সড়কটি মেরামতির দাবি জানিয়ে প্রশাসন সহ সংশ্লিষ্ট বিভাগে আবেদন নিবেদন করে আসছেন তারা, কিন্তু ভ্রুক্ষেপই নেই বিভাগের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।